হ্যালো বন্ধুরা, নমস্কার। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও গোবিন্দের কৃপায় অনেক বেশি ভালো আছি। আজ এসে পড়েছি আমরা মন্দিরে ঘুরতে। আর এখানে আছে আমার তিন মাসিমণি, আর ওই পাশে আমার ভাইয়ের বউ স্টাইল করে আবার একটু ছবি তুলতেছে। আর এই হচ্ছে আমার বাবু, সে হচ্ছে কচ্ছপ দেখতেছে। এখানে প্রচুর পরিমাণে কচ্ছপ আছে, হয়তো বা এখন দেখা যাচ্ছে না, ওই একটা দেখা যায়, একটুখানি দেখাই, ওই দেখা যাচ্ছে, সাঁতার কাটতেছে। এই সবাই ছবি তোলায় ব্যস্ত। এই বাবু, তুমি ফাঁক দিয়ে পড়ে যাও বাবা।
না, আমি যে
হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো, কিন্তু সবাই কচ্ছপ দেখায় ব্যস্ত। আমি একটু ঘোরাফেরা করছি, বেশ ভালো লাগছে। আর এখানে গাছটা অনেক সুন্দর দেখতে, আপনাদের দেখাবো। আর এটা হচ্ছে রথ, রথ টানা হয়েছিল কিছুদিন আগে। এই মন্দিরটার স্পেস মোটামুটি, বেশি বড় না, তবে মন্দিরটা অনেক সুন্দর, অনেক সুন্দর, সেটা আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। আর আজকে হচ্ছে এই মন্দিরে সংস্কৃত পড়ানো হচ্ছে। এখানে প্রায় অনেক ছেলেপান আসে পড়াশোনা করতে। আর এখানে কালী মন্দির, দুর্গা মন্দির, কৃষ্ণ মন্দির, শিব মন্দির, সব মন্দিরই আছে। সব ধরনের পূজাই এখানে করা হয়। সবাই ঘোরাফেরা করতেছে।